গান রিহার্সাল দিচ্ছিলাম, আগামীকাল আমাদেরকে গান গাইতে হবে।
কলেজের ফাংশনের এই গান, আমি কলকাতার রসগোল্লা, এ কোনো গানের জাত হলো?
আরে এগুলো কেন হবে? এগুলো নয়, এগুলো নয়।
রেখা।
এই দাদা শোনো, শ্যামা সঙ্গীত, নজরুল গীতি, baul, এই সব গান।
আচ্ছা, হ্যাঁ, তো এইসব গান তো তুমি এই কলকাতার অস্কারাই একই গান।
ও দাদা এটা শুনেছো ঠিকই, কিন্তু তুমি শুনবে রবীন্দ্র শুনবে?
একটা রবীন্দ্র রবীন্দ্রসঙ্গীত জানো?
এই আবার কেন চিৎকার করছিস?
হ্যালো, রবীন্দ্রসঙ্গীত জানো?
হ্যাঁ জানি, হ্যাঁ
সত্যি? বাহ, আমার লক্ষ্মী বোন, একটা রবীন্দ্রসঙ্গীত শোনাও।
শোনাবো তো। সরি দে নাকি দে, সরি নাকি দে মেনু, সরি দে নাকি দে, সরি নাকি দে, সরি দে নাকি দে, সরি নাকি দে মেনু, সরি দে নাকি দে, সরি নাকি দে। ও কাটি পো পো পো, ও কাটি পো।
এই থামো থামো থামো, এটা কোন রবীন্দ্রসঙ্গীত?
কি হলো? কেন এটা পছন্দ হলো না?
বাবার কালে এই রবীন্দ্রসঙ্গীত শোনেনি, এ তো রবীন্দ্রসঙ্গীত না, এ তো রবীন্দ্রসঙ্গীত।
ও কাটি পো।
চাপ!
আরে ও দাদা তাহলে কেমন?
রবীন্দ্রসঙ্গীত গান জানো? চাপ! রবীন্দ্রসঙ্গীত এরকম নয়।
তুমি রাগ করছো?
আচ্ছা তুমি পারো? হ্যাঁ, কি শ্যামা সঙ্গীত না নজরুল গীতি?
জানি। হ্যাঁ। নজরুল গীতি।
সত্যি বলছো? দেখো শিখে নাও, এটাও এটাও আমার বোন।
হ্যাঁ। বলবো?
আচ্ছা বলো।
আচ্ছা হ্যাঁ বল বল।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে
হ্যাঁ থাক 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 থাক, ওই হলদে বলতে যাবা হো বলে ছেড়ে দিতে পারো।
হো।
তোমাদের রবীন্দ্রসঙ্গীত নজরুল গীতি বাবার কালে শোনেনি। এদিকে এসো, শোনো শোনো, আমি একটু যাবো কলকাতা শহর।
ও দাদা শোনো, তোমার সঙ্গে একটু আমরা মজা করলাম, রাগ করো না।
তোমরা আমার তিনটে বোন, একটা বোনেরও বিয়ে দিতে পারিনি, এ আমার একটা মনে পড়া মানে কষ্ট।
ও দাদা কলকাতা খাবো।
বলো। কলকাতা খেতে হয় না, কলকাতা প্রয়োজনীয় জায়গা, সেখানে যার যেরকম দরকার থাকে তো কাজ সেরে আসে, বুঝতে পেরেছো? তা আমি কলকাতা যাচ্ছি অনেকদিন পর, তোমাদের যদি মনে কোনো বাসনা থাকে আমাকে বলো, আমি চেষ্টা করবো নিয়ে আসার।
দাদা তুমি তুমি আমাদের জন্য জিনিস নিয়ে আসবে, ভালো ভালো জিনিস নিয়ে আসবে।
সত্যি বলছো?
হ্যাঁ সবকে জিজ্ঞেস করো, বলে দে।
বাহ,
দাদা আমার জন্য কলকাতা থেকে স্বামী নিয়ে আসবে।
স্বামী?
হ্যাঁ।
চাপ, এ কথা আবার বলতে আছে দাদার সামনে? স্বামী কি?
দাদা তুমি বুঝতে পারছো না, স্বামীর বিবেকানন্দ ছবি।
কি? ও, স্বামী বিবেকানন্দ একটা মূর্তি ছবি।
হ্যাঁ।
বাহ, এই তো আমার লক্ষ্মী বোন, খুব ভালো। তুমি সময় সময় কথা ভালো বলো, আবার সময় সময় ভাইদেরকে চটিয়ে দাও, এটা একটু খারাপ, এরকম করতে নেই, বুঝতে পেরেছো? আমার লক্ষ্মী বোন। আর তুমি কি দেবে? হুম,
আমার জন্য একটা মোবাইল ফোন আনবে।
ব্যাস, তোমার জন্য একটা মোবাইল, ঠিক আছে, আপনি আসবো। তুমি?
দাদা আমার জন্য একটা ভালো দেখে মশারি আনবে, মশারিটা ছিঁড়ে গেছে, আর ওই ফাঁকা দিয়ে মশা ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, আর এখানে কামড়াচ্ছে, ওখানে কামড়াচ্ছে।
আচ্ছা, ব্যাস থাক থাক, আমি বুঝ থাক বুঝতে পেরেছি আমি, আর বলতে হবে না।
মশারি আনবে। হ্যাঁ
পিরেন বললি হয় যে মশাই কামড়াচ্ছে, ঢুকছে বেরোচ্ছে ঢুক, এটা কি?
হ্যাঁ। ও মা, ওই রাস্তা দিয়েই তো, ওই রাস্তা দিয়ে মশা ঢুকছে বেরোচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, আমি তাই নিয়ে আসবো। তাহলে আমি চলে গেলাম।
চলে গেলাম বললে তো হবে না দাদা, তার মধ্যে কাজ আছে।
তাহলে কি
জানো তো দাদা, তোমার ওই মিষ্টি মুখে সুন্দর করে একটা ছোট্ট আমাদেরকে গান শুনিয়ে দিয়ে যাও।
সত্যি বলছো?
হ্যাঁ।
তাহলে আজ আমার জন্মদিন, এই দিনটাকে তোমরা মনে রেখেছো, তাই তো? তাই আমার তিন তিনটি বোন আজ বড় হয়েছ। এতদিন বাবা মা অনেকদিন আগে চলে গেছে, তাই আজ আমি তোমাদেরকে কোলে পিঠে মানুষ করেছি, তোমাদেরকে একে একে স্বামীর ঘরে পাঠাতে হবে, এটা হচ্ছে আমার কাজ। তাই কি বলি শোনো, আজ পুতুল খেলার দিন ফুরালো, জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার তিনটি বোন। বোন এখন বউ হবার দেখে যে স্বপন, বোন এখন বউ হবার দেখে যে স্বপন, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার তিনটি বোন। বোন এখন বউ হবার দেখে যে স্বপন, বোন এখন বউ হবার দেখে যে স্বপন, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার তিনটি বোন। বাহ, হায় রে, ছয় বেহারা পালকি যাবে বাজবে রে সানাই, বুক ভরা সাদ আছে সাদো আমার নাই। ছয় বেহারা পালকি যাবে বাজবে রে সানাই, বুক ভরা সাদ আছে সাদো আমার নাই। আচল ফুল বেঁধে দেব সব ব্যথা কেড়ে নেব, আচল ফুল বেঁধে দেব সব ব্যথা কেড়ে নেব, তোদের মুখে ফুটবে হাসি ফুলেরই মতন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার তিনটি বোন।
তাই মেয়েদের জীবনে এমন একটা দিন আসে, তার বাবা মা ছোট্টবেলা থেকে কোলেপিঠে করে মানুষ করে, কত আদর যত্ন স্নেহ ভালোবাসা দিয়ে, একদিন একটি অপর ছেলে যার সঙ্গে পরিচয় নেই তার হাত ধরে যেদিন তুলে দেয় বাবা মা, সেদিন বাবা মায়ের বুকটা ফেটে যায়। তাই কি বলি জানো? হাই, বিয়ের পরে বাপের বাড়ি পরের বাড়ি হয়, লক্ষ্মী মেয়ে শ্বশুর বাড়ি আপন করে নেয়। হাই, বিয়ের পরে বাবার বাড়ি পরের বাড়ি হয়, লক্ষ্মী মেয়ে শ্বশুর বাড়ি আপন করে নেয়। স্বামীর সোহাগ পাবি যখন, আমার কথা ভুলবি তখন। স্বামীর সোহাগ পাবি যখন, দাদার কথা ভুলবি তখন, সুখে দুঃখে কাটবে তোদের সারাটি জীবন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার পাঁচটি বোন। বোন এখন বউ আবার দেখে যে স্বপন, বোন এখন বউ আবার দেখে যে স্বপন, পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার তিনটি বোন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার তিনটি বোন। পুতুল খেলার দিন ফুরালো জানি না কখন, তোমরা দিনে দিনে বড় হলে আমার তিনটি বোন।